Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মায়ের অফিস ছুটি থাকে, সেহেতু আজকে আমাকে নিতে আসে। আবার কালকে অফিস যাওয়ার সময় আমাকে এই বাড়িতে নামিয়ে দেবে। ওদের যেহেতু দুজনেরই অফিস থাকে, সেইটুকু টাইম আমি বাড়িতে একাই থাকি, আর আমার একা থাকতে বাড়িতে একটু অসুবিধা হচ্ছে। ওই জন্য আমরা ঠিক করেছি যেদিন যেদিন ওদের অফিস থাকবে না, সেদিন সেদিন আমি ওই বাড়িতে যাব। আচ্ছা, আজকের দিনটা আমি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আমি এদিকে রেডি হয়ে নেবো, কারণ ও চলে আসবে। রেডি হয়ে আমি আবারও আসছি।
আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, আর এদিকে ও চলে এসেছে, আর আমরা বেরিয়েও পড়েছি। এদিকে আমরা গল্প করতে করতে চলে এসেছি বাড়ি। আর এখন আমার পেয়ে গেছে খিদে। আর আজকে যেহেতু রবিবার, তাই এত সকাল সকাল আমাদের এখনও রান্না হয়নি। আর ওই জন্য বাজার থেকে নিয়ে এসেছে পরোটা, আর ওটাই এখন খেয়ে নেবো।
আমি স্নান টান করে চলে এসেছি, আর মা গেছে স্নান করতে।
মা এখানে সব কোটা বাছা করে রেখেছে, এসে রান্না চাপিয়ে দেবে। আর মা স্নান সেরে আস্তে আস্তে আমি রান্নাটা চাপিয়ে দিলাম। ফ্রাইড রাইসটা আমি করব, তাই আস্তে আস্তে আমি করতে লেগে গেলাম। মা এসে বাকি রান্নাগুলো করবে। আর আমার ফ্রাইড রাইস করা হয়ে গেছে, আর মা চিকেনটা চাপিয়ে দিয়েছে এসে। আর এখানে হচ্ছে মাটন। আর আজকের মেনুতে হয়েছে আমাদের মাটন। এটা হলো কুমড়োর লতার চচ্চড়ি, আর এখানে চিকেন আছে, আর এখানে ফ্রাইড রাইস। আর এখন আমরা অনেক দিন পর সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল কলা পাতাতে ভাত খাওয়ার, তাই আজকে সবাই মিলে কলা পাতাতে ভাত খেতে বসে পড়েছি আমরা।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ঘুমিয়ে নেবো।
তারপর আমি ঘুম থেকে উঠে ঘরটা পরিষ্কার করে নিলাম। যদিও ঘরটা পরিষ্কারই ছিল, অনেক দিন ছিলাম না যেহেতু, ওই জন্য একটু কেমন কেমন লাগছিল, তাই একটু গুছিয়ে নিলাম। আর অনেক দিন পর সবার সাথে গল্প করতে করতে রাত অনেকটাই হয়ে গিয়েছিল, তাই আবারও খেতে বসে পড়লাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Good night.